ইটভাটার বিষাক্ত ধোঁয়ায় ধামরাইয়ে ৬০ থেকে ৭০ জন কৃষকের জমির ফসল নষ্ট। স্থানীয় কৃষকদের ক্ষোভ, প্রতিকার চান তারা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার সানোড়া ইউনিয়নের বাসনা নয়াপাড়া এলাকায় ইটভাটার কারণে ৬০ থেকে ৭০ জন কৃষকের ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়ভাবে পরিচিত টাটা ব্রিক্স নামের একটি ইটভাটার বিষাক্ত ধোঁয়ার কারণে বোরো ধানের জমিগুলো মারাত্মকভাবে প্রভাবিত হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় কৃষকদের ভাষ্যমতে, তারা বোরো ধান রোপণ করেছিলেন এবং শেষ মুহূর্তে এসে ইটভাটার ধোঁয়ার কারণে তাদের পুরো জমির ফসল নষ্ট হয়ে যায়। কৃষক মজিবুর রহমান জানান, অনেক কষ্ট করে ধান ফলিয়েছে, কিন্তু ইটভাটার বিষাক্ত ধোঁয়ায় ধানগুলো শেষ পর্যন্ত নষ্ট হয়ে গেছে। এখন আমাদের সামনে অনিশ্চয়তা। অন্য আরেক কৃষক মোহাম্মদ পূর্ণ আলী মিতার ছেলে আব্দুল খালেক বলেন, অনেকদিন পর জমিতে ভালো ফলনের আশা করেছিলাম, কিন্তু শেষ পর্যায়ে এসে ইটভাটার কারণে আমাদের ধান পুড়ে গেছে।
কোনো পথ নাই, কারণ আমরা যে অবস্থায় যে ধানগুলো বলছি এগুলো যদি সব শেষ হয়ে গেলো, তখন আমরা কি দিয়া খামো, কি করুম কি না করুম, এটা আমাকে অনেক চিন্তা ভাবনার দরকার।
ওই তো মনে করেন এই যে বছরে ধান কাটতাম, এগুলা কিছু আমরা খাইতাম, কিছু জমা রাখতাম, ওই সিজন টাইমে বিক্রি করে আবার মনে করেন সার বিষ কিনতাম, এইভাবেই তো আসি। তাছাড়া তার অন্য কোনো উপার্জন নাই।
এবছর কি করবেন?
টানাবো কারে? আমাকে টানি না মানুষ কো, আমরা হলো গরিব মানুষ।
এটা প্রতিক্ষেপ নেয় দেশে নিয়ে করা যাবে। তাছাড়া তো তখন তো খোলার মালিক তো এর তো প্রতাপশালী, এগুলো তো আমরা খোলাই খোলাই দিতাম না। ইয়ারা যদি করে দেশে নিয়ে।
এখন আপনারা চাচ্ছেন কি?
তখন আর আমরা আর কি এটা ক্ষতিপূরণ দিব। তখন তার ক্ষতিপূরণ না দিলে তখন তো মনে করেন এই তো আমরা তো সারা বছর গাড়ি চলি।
18, 19 মন, 20 মন করে কাটা যায় 26% পাখিতে, তাতে 18 মন, 19 মন এরকম করে কাটা যায়।
এখন
এখন কয় মন মন কাটলে?
এটা আমাদের জন্য চরম ক্ষতির বিষয়। এ বিষয়ে ইটভাটার মালিকের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। এ প্রসঙ্গে ধামরাই উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আরিফুল রহমান বলেন,
বোরো ধান হলো আমাদের প্রধানতম মৌসুম এবং এই সময় কৃষকরা অনেক কষ্ট করে বোরো ধান তারা উৎপাদন করেন। কোনোভাবে যদি এভাবে তাদের উৎপাদিত সোনালী ফসল নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে তারা অনুৎসাহিত হয়ে যাবে এবং এটা দেশের সম্পদ নষ্ট হবে। তো এই সানোড়া ইউনিয়নে এই ক্ষতিগ্রস্তের ব্যাপারে কেউ এখন পর্যন্ত অভিযোগ করেনি, তবে আমি এটা জেনেছি এবং ছবিও দেখেছি, ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে ওনারা সমাধানের জন্য বসেছে, আমি শুনেছি। যদি সমাধান না হয় ওনারা অভিযোগ করলে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করব।